আবারও গর্বের বিষয় ব্যারাকপুরে। ব্যারাকপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ড বিধানপল্লীর আর্যদীপ্ত ভট্টাচার্য ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় ভালো ফল করল। সর্বোচ্চ 98.45% নম্বর পেয়ে ব্যারাকপুরের নাম উজ্জ্বল করেছে আর্যদীপ্ত। আর এই খুশিতে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার এলাকার কৃতি ছাত্রকে সম্বর্ধনা প্রদান করলেন। এছাড়াও তিনি কৃতি ছাত্রের পাশে থাকার আশ্বাস দিলেন।
98.45 পার্সেন্টাইল পেয়ে আমি বলতে পারো একদিক থেকে ক্র্যাক করেছি এই পরীক্ষাটা। আশা করিনি যে এতটা ভালো র্যাঙ্ক হবে। আমি ভেবেছিলাম হয়তো একটুর জন্য হয়তো হবে না, কারণ আমার ব্যাচমেটসদের মধ্যে, বন্ধুদের মধ্যে সবাই ভালো নম্বর পেয়েছিল, কিন্তু আমার যে হয়ে যাচ্ছে এটাই অনেক বড় আনন্দ।
সন্তানসম আর কি আর্যদীপ্ত আমাদের এই এলাকায় তথা ব্যারাকপুরকে অত্যন্ত গর্বিত করেছে। 98.45% পেয়ে উত্তীর্ণ হয়েছে আমাদের এলিজিবিলিটি, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, যেটা ডাক্তারিতে চান্স পাবে। আমরা আমাদের এলাকায় আরেকজন ডাক্তারবাবু পাবো। আমি ওকে এটা বলছিলাম যে বুড়ো হলে বাবু আমাদের একটু দেখিস, তোরা সব ডাক্তার হবি, আমাদের একটু দেখিস। এটাই বললো। ভালো হোক, ভালো ছেলে। All credits goes to his father and mother, and certainly his hard work টা নিশ্চয়ই আছে। তো স্বাভাবিকভাবেই আমরা খুশি, আমাদের এলাকার খুশি, and we are feeling proud that.
Barrackpore থেকে তপন রায়, আজকের সংবাদ।